নেক্সট হচ্ছে ভাইয়া ভর কেন্দ্র। নেক্সট কি বলো? ভর কেন্দ্র। ওকে, আচ্ছা, সো নেক্সট আসো ভর কেন্দ্র। সো ভর কেন্দ্র কিভাবে বের করে খেয়াল করো, ত্রিভুজের তিনটার এক্স, তিনটার ভুজ যোগ করে তিনটা যে শীর্ষ A X one Y one, B X two Y two, C X three Y three, তিনটার শীর্ষ যোগ করে তিন দিয়ে ভাগ করলে আমরা ভর কেন্দ্র পাই। ঠিক আছে, তিনটার এক্স যোগ করে তিন দিয়ে ভাগ, তিনটার ওয়াই যোগ করে তিন দিয়ে ভাগ, এটাই হচ্ছে ভর কেন্দ্র। ঠিক আছে, আচ্ছা, আর অন্তকেন্দ্রটা আরেকটু ইয়ে দেখো, দুইটা জিনিসই অ্যাডমিশন টেস্টে মনে রাখবা বাচ্চারা, দুইটা জিনিস আসে, একটা ভর কেন্দ্র আর একটা হচ্ছে অন্তকেন্দ্র। ঠিক আছে, ভর আর কি অন্তকেন্দ্র। তাহলে ভর কেন্দ্র কেমনে? ভর কেন্দ্রটা বেশি সোজা, তিনটার এক্স যোগ করে তিন দিয়ে ভাগ, তিনটার ওয়াই যোগ করে তিন দিয়ে ভাগ, ভর কেন্দ্র পেয়ে গেলাম। এই যে দেখো ভর কেন্দ্র, ভর কেন্দ্র কিভাবে পায় বলো? যে কোনো ত্রিভুজের শীর্ষ থেকে, যেমন এখানে শীর্ষ এ থেকে বিপরীত বাহু বিসি এর উপর মধ্যমা হচ্ছে এডি, শীর্ষ বি থেকে বিপরীত বাহু এসি এর উপর মধ্যমা হচ্ছে বিই, সি থেকে মধ্যমা হচ্ছে সিএফ। তাহলে এডি, বিই, সিএফ এই তিনটা মধ্যমা জি বিন্দুতে ছেদ করে। সো জিটা হবে এখানে কি কেন্দ্র বলো? ভর কেন্দ্র। জিটা কি হবে এখানে? ভর কেন্দ্র, মনে থাকবে এই, রাইট ভাইয়া? তিনটার এক্স যোগ করে তিন দিয়ে ভাগ, তিনটার ওয়াই যোগ করে তিন দিয়ে ভাগ। তো এই গেল হচ্ছে এখানকার ভর কেন্দ্রের কথাবার্তা। সো তিনটা গেল। এবার আসি অন্তকেন্দ্র। সো ফার্স্টে হচ্ছে ভরকেন্দ্র কি? ভরকেন্দ্র হচ্ছে কোন ত্রিভুজের শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর বলো কি বলো বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ হচ্ছে কি বলো মধ্যমা। ঠিক আছে, কোন ত্রিভুজের শীর্ষ থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ হচ্ছে মধ্যমা। এই তিনটা মধ্যমা যে পয়েন্টে ছেদ করে সেটাই হচ্ছে তার কি কেন্দ্র ভাইয়া? ভর কেন্দ্র। ঠিক আছে, আর এরপরে আসে অন্তকেন্দ্র। কোন ত্রিভুজের অন্তকেন্দ্র হচ্ছে তার অন্তবৃত্তের কেন্দ্র। অন্ত মানে কি? ভিতরে। ঠিক আছে, ত্রিভুজের ভিতরে যদি কোনো বৃত্ত থাকে সেটার নামই হচ্ছে অন্তবৃত্ত। কি নাম বলো? অন্তবৃত্ত। ঠিক আছে, তো দেখো এই অন্তবৃত্তের কেন্দ্র কেমনে পায়? ত্রিভুজের তিনটা কোণের সমদ্বিখণ্ডক, ত্রিভুজের তিনটা কোণের সমদ্বিখণ্ডক, যেমন এ কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে ওই যে বললাম I, I দিয়ে প্রকাশ করছে ওরা ইন সেন্টার। অন্তবৃত্ত ইংলিশে বলে ইন সেন্টার, এজন্য অন্তবৃত্তের কেন্দ্রকে আমরা বলি অন্তকেন্দ্র এবং সেটাকে আই দিয়ে প্রকাশ করে। এ বি আর সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এর মধ্যে এই এ বি বাহুকে প্রকাশ করে ছোট হাত করে ছোট হাতের, এই এসি বাহুকে প্রকাশ করে ছোট হাতের বি দিয়ে, আর এই বিসি বাহুকে প্রকাশ করে ছোট হাতের কি দিয়ে? এ দিয়ে। ঠিক আছে, তাহলে এটার ভরকেন্দ্র আই কত হবে? ভরকেন্দ্র আই হবে নিচে A plus B plus C এই দুই জায়গাতেই, উপরে হচ্ছে উল্টা উল্টা, এ এর সাথে যাবে এক্স ওয়ান, বি এর সাথে আসবে এক্স টু, সি এর সাথে যাবে এক্স থ্রি। ঠিক আছে, তাহলে A X one plus B X two plus C X two, নিচে হচ্ছে A plus B plus C.
A Y one plus B Y two plus C Y three, নিচে হচ্ছে A plus B plus C. এইভাবে আসলে আমরা কি করি বলো, এই অন্তকেন্দ্র আসলে বের করি, ঠিক আছে? খেয়াল রেখো, অন্তকেন্দ্রটা আসলে এইভাবে বের করা হয়, ঠিক আছে? খেয়াল রেখো, এই যে যে বাহু তার বিপরীত কোণের এক্স, এর সাথে এক্স ওয়ান, বি এর সাথে এক্স টু, সি এর সাথে এক্স থ্রি, নিচে কি A plus B plus C. Same goes for Y, Y এর বেলায় কি এ এর সাথে ওয়াই ওয়ান, বি এর সাথে ওয়াই টু, সি এর সাথে ওয়াই থ্রি, নিচে কি A plus B plus C, ঠিক আছে? খেয়াল থাকবে ব্যাপারটা। এই গেল এই পার্টটা ভাইয়া। এরপরে আসো পরিকেন্দ্র, ঠিক আছে? কি বলো, পরিকেন্দ্র। আচ্ছা, সো পরিকেন্দ্র আসলে নর্মালি যেটা আমার মনে হয় অ্যাডমিশন টেস্টে ভাইয়া, ভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য পরিকেন্দ্র একটা অনেক বড় চাওয়া। পরিকেন্দ্র আসলে একটু ক্রিটিক্যাল এবং একটু বড়। এরপরে আসো ভাইয়া, সেটা হচ্ছে পরিকেন্দ্র। সো পরিকেন্দ্র দেখো, পরিকেন্দ্র হচ্ছে পরিবৃত্তের কেন্দ্র। কোন একটা ত্রিভুজের তিনটা শীর্ষ দিয়ে যে কেন্দ্র যায়, যে বৃত্ত যায়, সেটার নামই হচ্ছে পরিবৃত্ত। কোন একটা ত্রিভুজের তিনটা শীর্ষ দিয়ে যে বৃত্ত যায় সেটার নামই হচ্ছে পরিবৃত্ত, ঠিক আছে? ওকে, তাহলে এই তিনটা সেট করে, এই তিনটা যে এই যে দেখো এই পরিকেন্দ্র কিভাবে পাই আমি তোমাকে বলি। ত্রিভুজের তিনটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক ত্রয় যে বিন্দুতে মিলিত হয়, ত্রিভুজের তিনটা বাহুর কি বলো লম্ব সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে মিলিত হয় সেটাকে আমরা বলি হচ্ছে পরি বলো পরিকেন্দ্র। কি নাম বলো? পরিকেন্দ্র, ঠিক আছে? খেয়াল থাকবে, ত্রিভুজের তিনটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় সেটাই হচ্ছে তার পরিকেন্দ্র, ঠিক আছে? খেয়াল রেখো, পরিকেন্দ্র, ঠিক আছে? এই।